আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পরে আমাদের ছাদ বাগান থেকে লাইভে চলে আসছি। তো অনেক দিন ধরে ইউটিউব লাইভ করা হচ্ছিল না, এর জন্য আজকে ভাবলাম ছাদে গিয়ে আপনাদের সাথে লাইভ ছাদ বাগান শেয়ার করি আর আপনার সাথে কথাও বলি সবার সাথে। তো আজকে হচ্ছে আমাদের ছাদ বাগান থেকে লাইভে আসছি অ্যান্ড সকালে এত পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে, পুরো ছাদ মানে ভিজে গেছে একদম, পুরো ফ্লোর ভিজা ছাদের, সম্পূর্ণ ছাদের ফ্লোর একদম ভিজে। সো সকালে বৃষ্টি থামার পরে ছাদে চলে আসছি দেখার অবস্থা যে ছাদের কি অবস্থা আছে বর্তমানে। এই যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর বেগুন, মানে হলুদ বেগুন আমি কখনো দেখিনি। মাশাআল্লাহ দেখেন হলুদ কালার বেগুন হয়েছে ছাদে। এই যে দেখেন মাশাআল্লাহ হলুদ কালার বেগুন হয়েছে, হলুদ রঙের। সো হলুদ রঙের বেগুন কেউ কেউ কখনো দেখেছেন কিনা বা খেতে কেমন এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এত সুন্দর হলুদ রঙের বেগুন ধরে আছে গাছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এটা আমাদের ছাদের নতুন বোনা হয়েছে। আর এমনি তো অনেক সবুজ বেগুন আছে, সাদা বেগুন আছে, সব ধরনেরই বেগুন আছে। মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছে এবার গাছে। তো সকালে যেহেতু বৃষ্টি হয়েছে, ছাদ পুরোটা একদম ভিজে আছে, ফ্লোর, ছাদের ফ্লোর সম্পূর্ণ ভিজে আছে বৃষ্টির জন্য। আমার এখন দাও। ফোন হয়েছে। তো দেখেন আমাদের ছাদ বাগানের কলা গাছ, মাশাআল্লাহ ছাদের উপরে এত সুন্দর এত বড় কলা গাছ এসেছে। আর অনেক কলা খেয়েছে এখান থেকে অনেক। আর পেঁপে গাছও তো আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে পেঁপে হয়েছে এবং অনেক পেঁপে খেয়েছি আমাদের এই ছাদ বাগানের গাছ থেকে। তো ছাদ বাগানে বলতে গেলে মাশাআল্লাহ অনেক ধরনের শাকসবজি আছে, পেঁপে থেকে শুরু করে ইভেন কলা গাছ পর্যন্ত আছে।
সো সবাই কিন্তু যারা লাইভটাতে যে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। আর আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে এই যে ইয়েলো বেগুনটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এটা সবার প্রথমে দেখতে পেয়েছি, আমাদের ছাদের এটা প্রথম ইয়েলো বেগুন। সো এই বেগুনটা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই পাশের বেগুনটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, একদম হলুদ টুকটুকে বেগুন। আজকে সকালে বৃষ্টি হয়েছে, এর জন্য ছাদের ফ্লোর একদম ভিজে আছে, সো হাঁটতেও পারছি না ঠিক মতো। আর মাশাআল্লাহ ফুল গাছটা আছে আমার সবচাইতে ফেভারিট ফুল। সো সবাই কমেন্ট করে বলবেন এইটা কোন ফুল গাছ, এই ফুলের নামটা কি, অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। সো অনেকেই কমেন্ট লিখেছে মাশাআল্লাহ সুন্দর ছাদ বাগান, ধন্যবাদ, বিউটিফুল গার্ডেন আপু, thank you সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক দিয়ে লাইভটা দেখা শুরু করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো এই যে আমাদের বাসার কাছে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে, এদিক থেকে শব্দ আসছে, এর জন্য হয়তো বা সুন্দর করে বোঝা যাচ্ছে না ভয়েসটা। এই ফুল গাছের নাম কি? ফুল গাছের নাম হচ্ছে নয়নতারা ফুল। আর এটার অনেকগুলো কালার আমাদের ছাদে আছে এই ফুল গাছের। এই যে পিঙ্ক কালার, তারপরে যে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার নয়নতারা, এটা হচ্ছে হোয়াইট কালার নয়নতারা যেটা সেটা, এবং ইয়েলো কালার নয়নতারা আছে, ওইটা আমার বাসায় আমার বেলকনিতে আছে ইয়েলো কালার যেটা সেটা। আর এই যে সন্ধ্যা মালতীরও দুইটা কালার আছে, যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা সবসময় দেখা যায় আশেপাশে, বাট ইয়েলো কালার দেখা যায় না। বাট আলহামদুলিল্লাহ দেখেন আমাদের মাশাআল্লাহ ইয়েলো কালার সন্ধ্যা মালতীও আছে থাকে, এর জন্য এখন একটাও ফুল ফোটেনি, সব হচ্ছে সন্ধ্যার টাইমে ফুটে ওঠে। আর এই ফুলগুলো মাশাআল্লাহ অনেক কিউট, দেখেন কত সুন্দর কিউট মাশাআল্লাহ ফুলগুলো। ছোট ছোট পাতার ভিতরে ছোট ছোট পার্পল কালারের ফুল হয়েছে, অনেক সুন্দর লাগে এগুলো দেখতে। তবে এই ফুলগুলোর নাম আমার একদমই জানা নেই, বাট দেখতে অনেক সুন্দর। আর এটা হচ্ছে ভাইরাল সেই শ্যাম্পু গাছ, যেটা হচ্ছে আমি আমার পাশের গার্ডেন থেকে দেখে কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে ভাইরাল সেই শ্যাম্পু গাছ, কিন্তু আজ পর্যন্ত এখান থেকে কোনো শ্যাম্পু আমি যেভাবে তোলে সেভাবে করে দেখিনি।
বা মাথায় এটা দিয়ে দেখিনি এটা আসলে শ্যাম্পুর মতো কিনা। তবে মাশাআল্লাহ অনেক হয়েছে। একদিন এটা ট্রাই করব, এটা শ্যাম্পু বের করা ট্রাই করব, দেখবো হয় কিনা। আর এই যে বলেন তো সবাই কমেন্ট করে এটা কি ফুল গাছ, এত সুন্দর ফুল ধরেছে মাশাআল্লাহ। আর আমার গাছের জবাগুলো অনেক সুন্দর হয় আর অনেক বড় বড় হয়, যে দেখতে পাচ্ছেন এত সুন্দর এত বড় জবা ফুলের গাছ, দেখতে অনেক সুন্দর লাগে, এত সুন্দর সুন্দর বড় বড় জবা ফুল। আর আমাদের তো মাধবীলতা পুরো বিল্ডিং ছেয়ে আছে, মাধবীলতার ঘ্রাণ মানে সম্পূর্ণ ছাদে মাধবীলতার ঘ্রাণ, এত মিষ্টি ঘ্রাণ। তো এই দেখেন সকালে হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে ছাদ পুরোটা ভিজে আছে। শ্যাম্পু গাছ দারুণ লাগছে। তেজপাতা গাছ দেখলাম, হ্যাঁ এই যে এটা হচ্ছে আমাদের তেজপাতা গাছ, আমাদের তেজপাতা গাছ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই পুরোটাই হচ্ছে আমাদের তেজপাতা গাছ, অনেক সুন্দর হয়েছে। তেজপাতা আসলে কিনে খেতে হয় না, এত সুন্দর হয়েছে তেজপাতা গাছ। আর এই যে পছন্দের ইয়েলো বেগুনটা আমি ছিঁড়ে নিয়েছি, দুইটা মাশাআল্লাহ বড় হয়েছিল এবং খাওয়ার উপযোগী, এর জন্য দুইটা ছিঁড়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো সবাই কিন্তু মাশাআল্লাহ লিখে যাবেন, এত সুন্দর ইয়েলো বেগুন আমি কখনোই দেখিনি, এটা ফার্স্ট টাইম ছিল। আর এইটা হচ্ছে টগর ফুল। তো মাশাআল্লাহ ছাদ বাগানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, বাট ঠিক মতো এখন যত্ন করা হয় না, সময় পায় না এর জন্য। নাহলে আরো অনেক শাক সবজি ফুল ফল লাগানোর ইচ্ছা আছে। আর আরেকটা গাছ দেখাই আপনাদেরকে আমি, সেটা হচ্ছে কাঁঠাল গাছ। এই যে আমাদের ছাদ বাগানে কিন্তু কাঁঠাল গাছ হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কাঁঠাল গাছও কিন্তু হয়েছে। সো যারা যারা লাইভ দেখছেন এবং কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি এবং লাইক দেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। ছাদ বাগানের কলা গাছ মাশাআল্লাহ, আবার কাঁঠাল গাছও হয়েছে আমাদের ছাদ বাগানে, অনেক সুন্দর লাগছে সবকিছু মাশাআল্লাহ।
আর আমার ছাদ বাগানে সম্পূর্ণটাই নয়নতারা দিয়ে ভরা, যে যেখানে না সেখানে নয়নতারা গাছ দেখতে পারবেন। এত সুন্দর লাগে সবকিছু। তো আরেকটা গাছ আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে চুলের জন্য বেশ উপকারী। এই যে এই গাছটা, এই যে এই গাছগুলো, এগুলো চুলে দিলে তেলের সাথে যদি এগুলো চুলে ইউজ করা হয় তাহলে অনেক অনেক সুন্দর উপকার আসে চুলের জন্য। চুল একদম কালো হয়ে যায় এগুলো ইউজ করলে, ঝকঝকে সুন্দর কালো কালার হয়ে যায় চুল প্রাকৃতিক উপায়ে। আর চুলের গোড়া মজবুত করতেও কিন্তু এগুলো অনেক উপকারী। এই গাছটার নাম আমার ঠিক খেয়াল নেই, তবে এই গাছটা আমি প্রায়ই ইউজ করি। আমার তেলের সাথে এগুলো হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে দেন হচ্ছে দেই। মাশাআল্লাহ চুলের জন্য অনেক ভালো এটা কাজে দেয়। সো সবাই এই গাছটার নাম জানলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইটা কি গাছ বলেন তো? এটা হচ্ছে আমাদের হলুদ গাছ। এটা হচ্ছে আমাদের হলুদ গাছ। এখান থেকে অনেকবার হলুদ গাছ থেকে হলুদ নেওয়া হয়েছে এবং আবার হচ্ছে এটা এখানে হলুদ বোনাও হয়েছে। এটা হচ্ছে হলুদ গাছ। আর এটা হচ্ছে কুশল গাছ। কুশল কিন্তু এখান থেকে খাওয়া হয়েছে। আমাদের পরবর্তী আগে একটি ভিডিওতে কুশল এখান থেকে ছিঁড়ে সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যারা দেখেনি অবশ্যই সেটাও দেখে নেবেন। সো মাশাআল্লাহ সব ধরনের গাছই আছে। সো অনেকে কমেন্ট লিখছে কি নিয়ে আপনার ছাদ বাগানে, জি আলহামদুলিল্লাহ সবই আছে যা দরকার। সো উপরেও আছে অনেক জিনিস, উপরে অনেক ধরনের গাছপালা আছে শাকসবজির। এবং আমি হচ্ছে ফ্লোর দিয়ে এরকম হচ্ছে লতা পাতা সেট করে যাচ্ছি। এগুলো আমার খুব সুন্দর লাগে ফ্লোর আর ওয়াল দিয়ে যখন এগুলো বেয়ে যায়। সো এর জন্য এই জায়গাটাতে আমি এই রকম করেছি যাতে সম্পূর্ণ জায়গাটা হচ্ছে এইরকম লতা পাতা দিয়ে ভরে যায়, অনেক সুন্দর লাগে দেখতে। আর মাশাআল্লাহ ছাদের উপরেও অনেক সুন্দর শাকসবজি আছে। তো চলেন ওইটাও দেখাই আপনাদেরকে। এবং আমাদের মুরগি কবুতরের খামারও আছে ছাদে। এই যে আমাদের মুরগির খামার, এই যে দেখেন আমাদের মুরগির খামার, আমাদের মুরগিরা এখানে ঘোরাফেরা করছে। সো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে উপরে ছাদ বাগানও ফুল গাছ আছে, দেন হচ্ছে অনেক শাক সবজি, আম গাছ, এই যে এটা হচ্ছে আম গাছ, সবই আছে আলহামদুলিল্লাহ। সকালে যেহেতু বৃষ্টি নেমেছিল এর জন্য হচ্ছে ছাদটা একটু ভিজে আছে। এই যে সব ধরনের গাছ আছে এখানে।
আর এই একদম টপ ফ্লোর থেকে আশেপাশে দেখতে আমার অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর লাগছে সবকিছু দেখতে উপরের থেকে একদম। তো দেখেন মনে হচ্ছে পুরো জায়গাটা, পুরো শহর একদম দেখা যাচ্ছে। আর চারিপাশে সুন্দর বর্ডার দেওয়া, মনে হচ্ছে এটাই শেষ সীমানা। এত সুন্দর লাগে যখন টপ ফ্লোরে উঠি। আর আমাদের দেখা দেখি আমাদের প্রতিবেশী যারা, তারাও কিন্তু গাছের ছাদ বাগানের গাছগুলোতে যে কলা গাছ রোপণ করেছে আমাদের সাথে, আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে কিভাবে কি করতে হয়। সো অনেকে কমেন্ট লিখছে ওইটা হচ্ছে কেশর গাছ, চুলের জন্য উপকারী। হ্যাঁ, ওটার নাম কেশর, এখন মনে পড়লো। সো যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এখানে কিন্তু আঙ্গুর গাছও আছে, আঙ্গুর গাছও লাগিয়েছি। তারপর হচ্ছে ড্রাগন আছে, ড্রাগন ফ্রুটস। এই যে এটা হচ্ছে ড্রাগন গাছ, এই যে ড্রাগন ফ্রুটসও আছে এখানে। তারপর হচ্ছে আরেকটা জিনিস, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কি ফল বা কি সবজি, এটা কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, এই যে সবাই কিন্তু এটার কমেন্ট করে জানাবেন নাম। এখানে হচ্ছে আমাদের মুরগির খামার। আর এই যে নিচ, এই যে আরেকটা ফ্লোর আছে, আমাদের তিনটা স্টেপ। এটা হচ্ছে একদম টপ, তারপরে যেটা, তারপরে হচ্ছে একদম ওইটা, ওই ছাদটা। সো তিনটা ছাদ আছে। সো এই 2 নাম্বার ছাদে হচ্ছে কবুতর বা পাখপাখালি, আর এইটার মধ্যে হচ্ছে মুরগি, আর নিচে হচ্ছে গাছপালা সম্পূর্ণ। সো এই আর আমাদের ছাদের থেকে অনেক সুন্দর আমাদের এখানে নতুন করা হয়েছে মসজিদ, মাশাআল্লাহ। এই মসজিদটা অনেক সুন্দরভাবে দেখা যায়। এই যে আমাদের বাসা থেকে দেখা যায় এই মসজিদটা, মাশাআল্লাহ। একদম সরাসরি মসজিদটা সামনে আমাদের বাসা বলতে গেলে সরাসরি দেখা যায় মসজিদ আমাদের বাসা থেকে। এই যে অনেক সুন্দর হয়েছে। সো অনেকে কমেন্ট করছে সব কিছু অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। সো আজকের আমার সিঁড়ি যেটা আছে, সিঁড়ির নিচে তাকালে দেখবেন এখান দিয়ে অনেক সুন্দর গাছ লাগিয়ে হয়েছে, অনেক সুন্দর লতাপাতা গাছ, প্রজাপতি গাছ বলে। এই যে এই গাছটার নাম হচ্ছে প্রজাপতি গাছ, এইটার বাটারফ্লাই ফ্লাওয়ার বলে এটাকে। এটার কিন্তু চাও খাওয়া যায়, সো মাঝে মাঝে এটার চাও আমরা কিন্তু ট্রাই করি। তো আজকে ছাদ বাগানের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই তো নিচে চলে আসছি। আর এখানে হচ্ছে আমাদের অরবরই গাছ, এটা হচ্ছে অরবরই গাছ। মাশাআল্লাহ, এই গাছটাতে অনেক অনেক পরিমাণে অরবরই হয়। ওই যে অরবরই ছোট ছোট, এখন হচ্ছে অনেক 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 অরবরই হয় এই গাছটাতে। আশেপাশে সবাই এই গাছটার অরবরই খেতে পছন্দ করে, সবাইকে দিয়ে খাওয়া হয়। আর এটা হচ্ছে সাজনা গাছ আমাদের। তো অনেকে লিখছে অনেক সুন্দর মসজিদ, জি মসজিদটা আসলে অনেক সুন্দর। মুরগির ডিম কতগুলো হয় মাশাআল্লাহ, মুরগির ডিম অনেক হয়। প্রতিদিনই আমাদের মুরগির খামার থেকে মুরগির ডিম নেওয়া হয়। আর এখান থেকে দেখেন এই যে নদীর এপার থেকে খাল দেখা যায়, আমাদের নদী দেখা যায় আর কি, নদীর দৃশ্য দেখা যায়, অনেক সুন্দর লাগে। তো আজকে যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্যই কিন্তু আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা, এবং আমাদের ফেসবুক পেজ আছে সেটাও কিন্তু ফলো করবেন। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।